বোনের বাড়ি এসেছি আজকে। ও সকাল থেকেই বলছিল যে দিদিভাই আজকে অবশ্যই আমাদের বাড়িতে আসবি, একটু দরকার আছে। তো খাওয়ার কথা বলেনি, একেবারেই বলেনি। দরকার আছে মানে আমি একটু আঁচ করতে পেরেছিলাম। তা ও যখন আমায় কিছু বলেনি আমিও ধরা দিইনি। হ্যাঁ, আর আমিও চলে এসেছি রাতের রান্না না করে, মানে আমি তো জানি আমার বোন কীরকম টাইপের। তো এসে দেখলাম যে আমার জন্যে যা যা রান্না করা হয়েছে, মানে সবার জন্যেই, তো আমার ভীষণ পছন্দের সব রেসিপি। দেখো এখানে Fried rice বানিয়েছে, ফ্রাইড রাইসটা তো অসম্ভব সুন্দর বানিয়েছে, একদম ঝরঝরে, দারুণ সুন্দর হয়েছে দেখতে। আর এই ফ্রাইড রাইসে কিন্তু বাটার আছে, ঘি নেই, এটাই হলো এর বিশেষত্ব। এছাড়া সব কিছুই আছে, যেমন আমরা দিই ফ্রাইড রাইসে সেই সব কিছু উপকরণ দিয়েই তৈরি হয়েছে। আর এখানে আছে চিকেন কষা। চিকেন কষা মানে আমরা তো শুকনো লঙ্কার গুঁড়ো খাই না বলে একদম কাঁচা লঙ্কা দিয়েই রান্না হয়েছে। আর এইখানে যে রেসিপিটা আছে, মানে দেখতে পাচ্ছ পনিরের, এটা কিন্তু আমার কাছে বেশ নতুন লাগছে। এটার নাম দিয়েছে বাদামি Paneer. এবার এই রেসিপিটার উপকরণ আছে হলো সব বাদাম, বাদামের মধ্যে আছে আমন্ড, কাজু আর আখরোট। এই তিনটে পেস্ট করে এই পনিরটা তৈরি হয়েছে। অবশ্যই আছে কসৌরি মেথি। তো আমি একটুখানি টেস্ট করেছিলাম আগে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আবারও তোমাদের সামনে খাবো অবশ্যই। আর এখানে করেছে টমেটোর চাটনি, যেটার মধ্যে কাজু কিশমিশ, তারপরে খেজুর, আমসত্ত্ব সব থাকে, যেমন করে আমরা বানাই আর কি। আর যে দুটো মিষ্টি এখানে আছে, আমার সবচাইতে পছন্দের মিষ্টি, তার মধ্যে আছে বেকড রসগোল্লা আর বেকড সন্দেশ। মানে এত ভালো ভালো আইটেম আজকে করেছে না, মানে আমি কি বলবো, আমার তো মুখ একেবারে জলে ভরে গেছে, ভাবছি কখন খাবো। তো অবশ্যই তোমাদের কাছে সব খেয়ে একটু মানে টেস্ট করে দেখাবো। চিকেন কষা খাবো আমি, তার আগে পনিরটা খাবো। হ্যাঁ, বাদামি পনির, যেটা আমার কাছে খুব ইন্টারেস্ট লেগেছে। আমি এর আগে রান্না করিনি। আমি কাজু কিশমিশ পোস্ত সব কিছু দিয়েই পনির বানাই, আমন্ড বাটা আমিও দিই, আমার খুব ভালো লাগে। কিন্তু আখরোট এর মধ্যে দেয়া, সেটা কিন্তু আমি আগে কখনো বানাইনি বা খাইও নি। তো আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
ভীষণ ভালো খেতে হয়েছে, মানে এতটা ভালো বলার কোনো অপেক্ষাই রাখে না। সত্যি কথা বলতে কি বলতো, আমার বোনের গুণের কোনো শেষ নেই। চাকরি তো করেই, আর তার সঙ্গে নানা রকম গুণের অধিকারিণী। রান্নাটাও অসম্ভব ভালো করে। আমি রান্না তোমাদের দেখাই, কিন্তু ও যদি রান্নার চ্যানেল খুলতো তাহলে আমার রান্না অনেক পিছনে পড়ে থাকতো, এটা কিন্তু হলফ করে বলা যায়। এবার একটু চিকেনও খেয়ে বলবো কেমন হয়েছে। একদম কষা বানিয়েছে, বেশ ভালো। আলু দেয়নি চিকেনে, একদম কষা কষা বানিয়েছে, বেশ ভালো হয়েছে। আর Fried rice এ সাধারণত আমরা ঘি দিই, ও কিন্তু বাটার দিয়ে করেছে, বেশ ভালো হয়েছে খেতে। এগুলো আমি পরে আয়েশ করে খাবো, সব কিছু একটু তোমাদের দেখাবো খেয়ে, মানে বলবো কেমন হয়েছে সেটাই। চাটনি একটু খাই, খুবই ভালো। ওর চাটনির একটা বৈশিষ্ট্য হলো, চাটনিটা রান্না হয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে ও গ্রেটেড আদা দেয়। আমি কিন্তু আদা কুচি দিই, সেটা অনেকটা আগে, সেদ্ধ হওয়ার আগে দিই, কিন্তু ও রান্না হওয়ার ধরো মিনিট দুয়েক আগে গ্রেটেড আদা দিয়েছে, সেই জন্যে আদার গন্ধটা কিন্তু প্রমিনেন্ট, ভীষণ ভালো লাগছে। আর একটু বেকড রসগোল্লাও খাবো, এটা যে আমার কি প্রিয়। সব কিছু রান্নাই ভীষণ ভালো হয়েছে। এত সব খেয়ে আমি কি করে মানে বাড়িতে যাব বুঝতে পারছি না, তো আয়েশ করে আগে খাই, তারপরে ভাববো কখন বাড়ি যাব, ঠিক আছে? তো আমি খেতে থাকি এবার আয়েশ করে।